এই মিয়া, এই ছোট ভাইরা, কি হতাশ, কি নিয়ে এত কষ্ট, আফসোস, পকেটে টাকা নাই? হ্যাঁ, বন্ধুর সামনে আয়া বয়ে রইছো, বন্ধু আয়া কইতেছে দোস্ত একটা আইফোন কিনছি, তুমি তোমার ভাঙ্গা ফোনটার দিকে তাকাইতেছো। বন্ধু বান্ধবরা যখন চিল করার লেগে কি ট্যুরে যাইতেছে, আর তুমি তখন ভেজা শরীর লইয়া ওই শার্ট ঘামে ভিজায়া শহরে টিউশন করাইতেছো, মানুষের বাসায় কামলা দিতেছো, শোরুমের সামনে দিয়ে হাইটা যাইতেছো, তোমার বন্ধু দামি ব্র্যান্ডের শার্ট পরা পারফিউম লাগায় ডেটিং এ যাইতেছে, আর তুমি তখনও চিন্তা করতেছো যে আজকে রাত্রে বাসায় যায় কেমনে মিলটা খাবা। মেসের টাকা এখনো পরিশোধ করো নাই, ভাঙ্গা ফোনটা চালাইতেছো অনেকদিন ধরে, জিন্স প্যান্টটা কালারটা নষ্ট হইতে হইতে একদম কালচে কালার হয়ে গেছে যে কয়েকদিন পরে এটা দিয়া ফ্লোর মুছতে হইব। শুনো, কিছু মন খারাপের গল্প কই। বিশ্ববিদ্যালয় জীবনে সুমন ভাইয়ের দোকানে বহুত রাত গেছে, একটা কলা আর একটা রুটি খায়া হলে চুপচাপ করে ঘুমায় গেছি। বন্ধু বান্ধবরা ট্যুরে যাইতেছে, কইছি যে বাসায় যাইতে দিব না, আস্তে করে হলে যায় চুপচাপ পড়ে রইছি। আরে বাসাই তো নাই, বাসা থেকেই তো সাপোর্ট পাই নাই, বাসা থেকে তো মাল দেয় নাই কোনোদিন, বাসার কথা আইব কই থেকে? এরকম জীবনে বহুত সময় পার হইছে। এক প্যান্ট কালা হয়ে গেছে গা, কালা। এত আফসোস রাখলে লাইফে চলবো না। পরিশ্রম করো, জাস্ট সৎভাবে পরিশ্রম করো, দিন ঘুরবো, দিন ঘুরবো। যে শামীম আহমেদ একটা রুটি আর একটা কলা খেয়ে রাত্রে ঘুমাইছে না, ওই শামীম আহমেদের মাধ্যমে আল্লাহ পাক এখন কয়েকটা মানুষের রুটি আর কলার ব্যবস্থা করে দিছে। সময় কিন্তু ঘুরে গেছে। আপনি, তুমি, তোমরা, তোরা যারা এই ভিডিওটা দেখতেছোস না, তোগরও দিন ঘুরবো। টেবিলে মনোযোগ দে, যেই জায়গায় নিজের যোগ্যতা আছে ওই জায়গায় নিজের কাজে লাগা, ভালো কিছু কর, ভালো কিছু শিখ, নিজের যোগ্যতা সম্পন্ন বানা। আরে কষ্টে থেকেও বহু মানুষ বহুত কিছু করছে রে ভাই। তোর কাছে মোটিভেশন মনে হইলে মোটিভেশন, তোর কাছে যা মনে হইব তা, কিন্তু মনে রাখিস ভাই, খালি প্যাডে আর খালি পকেটে থাকলেই তুই বুঝবি যে ভাই দুনিয়াটা কত কঠিন। কিন্তু হতাশ হওয়া যাইব না, পুরুষ মানুষ না তুই বেটা, ভাঙ্গা পড়া যাইব না তো, ভাঙ্গা পড়াই যাইব না, শক্ত খুঁটির মতো দাঁড়ায় থাকতে হইব আর পরিশ্রমটা করে যেতে হইব। হ্যাঁ, দিনটা ঘুরবো, যেদিন দিনটা ঘুরবো না ওদিন দেখবি কলিজাটার ভিতরে কি যে শান্তি লাগতাছে। আর আরেকটা কথা, ওই যে তোর যখন রুটি আর কলা খাওয়ার দিন ছিল না, সময় ছিল না, ওই টাইমে তোমার পিছনে যারা ছায়া দিছে, তোমার অন্ধকার জীবনের ভিতরে যারা কি মোমবাতি লইয়া তোমার রাস্তা দেখাইছে, তাগরে কিন্তু ভুলো না। যখন ভালো হয়ে যাবা, একটু ভালো আল্লাহ পাক রাখবো, তখন তাগরে বাত্তি দিয়া খুঁজা বাইর করবা, বাইর কইরা তাগরে লগে রাখবা, তাগর লগে চা খাবা, তাগর লগে আড্ডা দিবা, তাগর লগে ঘুমাইতে যাবা, তাগর লগে ট্যুর করবা, তাগরে সময় দিবা, তখন দেখবা যে লাইফ is beautiful. মিলাই নিও। বহুত মন খারাপের গল্প আছে এরকম, বহুত মন খারাপের গল্প। আরে বিশ্ববিদ্যালয়ে তো পড়তে পারতাম না যদি আমার বন্ধু নাই চাইতো। আমার বন্ধু তার নিজের পছন্দের সাইকেলটা বিক্রি কইরা আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তির লেগা টাকা দিছে। আমার আরেক বন্ধু আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফর্ম কেনার লেগা টাকা দিছে। আমার আরেক বন্ধু আমার অ্যাডমিট কার্ডটা আমার মোবাইলের ভিতরে আইছে মেসেজ, আমার মোবাইল পানিতে পড়া মোবাইল নষ্ট হয়ে গেছে, আজকেই লাস্ট ডেট, অ্যাডমিশন কার্ডটা যদি তুলতে না পারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবো না। আমার বন্ধু সারা রাত লাগায় মোবাইল কি ঠিক করে তারপরে আমার ওই SMS আইনা মনে করে দেখি।
অ্যাডমিট কার্ড বাড়ি করে দিয়েছেন পরীক্ষা। আমি তাগর প্রতি কৃতজ্ঞ। আমার এমনও বন্ধু আছে আমার 8 মাস পালছে বিশ্ববিদ্যালয়ে। হ্যাঁ, এখন নতুন নতুন টাকার অনেক ফুটানি দেখতেছি, অনেক গরম দেখতেছি, আশপাশে এরকম বহুত বন্ধু বান্ধব পাইবা। নতুন নতুন পয়সা হওয়ার পরে আর মানুষ চিনে না, ফুটানি। এগোর ধারে কাছেও যাওয়ার দরকার নেই, এগোরে গালমন্দও করার দরকার নাই, এগোর ধারে কাছেও যাওয়ার দরকার নেই। তুমি তোমার মতো থাকো, তুমি তোমার কাজটা করো, তুমি তোমার মতো করে পরিশ্রম করো, দেখবা জীবনটা সুন্দর। আর এই যে কথাটা মিলাই নিও, আজকে যে রুটি কলা খায় ঘুরতেছো না, যদি ঠিকভাবে ঠিক জায়গায় পরিশ্রমটা করতে পারো, রুটি কলা তুমি মানুষের বিলাবা, আল্লাহ তোমার হাত দিয়া মানুষের রুটি কলা বিলানোর ব্যবস্থা করে দিব। কথাটা মনে রাখো, ঠিক আছে? মন খারাপ করে না, জীবন সুন্দর। পুরুষ মানুষ জিততে আসছো, হারা যাবে না, লাইগা থাকতে হবে বেটা, লাইগা থাকো। কিসের হতাশা বেটা? হোপ বেটা হতাশা, গুল্লি মারি হতাশা।